সালামু আলাইকুম। এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে গ্রামীণ ব্যাংকে নিয়ে। আসলে এই যে সময়টা যাচ্ছে, এই সময়টা বা আগামী দিনেও যে অদ্ভুত খেলা শুরু হয়েছে, এই খেলায় রাষ্ট্রের ক্ষতি ছাড়া আসলে কিন্তু এখানে ভালো কোনো কিছু হবে না। আমি বরাবরই সহিংসতার বিপক্ষে। দেখেন, রাষ্ট্রে আইন আছে, আইনের শাসনের মাধ্যমে সবকিছু হওয়া উচিত। তবে রাজনৈতিক নেতারা তারা নিজেরাই তাদের নিজেদের ভাগ্য এবং ভবিষ্যৎ বিভিন্নভাবে নির্ধারণ করেন। প্রফেসর ডক্টর ইউনূস যখন ক্ষমতায় এসেছেন, এরপর থেকে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধতা বা ওনার বিভিন্ন বক্তব্যে আওয়ামী লীগ বিরোধী অবস্থান, তো এই সকল কিছুতে স্বাভাবিকভাবে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তারা ডক্টর ইউনূসকে প্রধান শত্রু মনে করছেন। এখন ডক্টর ইউনূসের বিরুদ্ধে কোনো কিছু করা যেহেতু সম্ভব না, তার যে প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক, সেখানেই জয় বাংলা বলে এবার প্রথমবারের মতন একটা ভিডিও ফুটেজ সামনে এলো যে অগ্নিকাণ্ড ঘটনা ঘটছে। অর্থাৎ ওইখানে সাইনবোর্ড থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, কিন্তু সাম্প্রতিক সময় আমি নিজেই আট দশটা নিউজ দিছি যে গ্রামীণ ব্যাংকের বিভিন্ন শাখাগুলোকে টার্গেট করা হয়ে গেছে। এমনকি প্রকাশ্যে তারা বলছেন এই দেশে গ্রামীণ ব্যাংকের কোনো শাখা থাকবে না, গ্রামীণ ব্যাংকের প্রত্যেকটা অফিসকে, যেহেতু আওয়ামী লীগের বিভিন্ন রাজনৈতিক কার্যালয় ভেঙে দেওয়া হয়েছে, গুড়িয়ে দেওয়া হয়েছে, ধানমন্ডি বত্রিশ গুড়িয়ে দেওয়া হয়েছে। সো ক্ষমতায় যাওয়ার আগে তারা রাতের আধারে যেভাবে হোক গ্রামীণ ব্যাংকগুলোকে টার্গেট করবে। এমনকি আওয়ামী লীগের প্রকাশ্য ঘোষণা কিন্তু এরকম যে নেতাকর্মীরা যেগুলো ফেসবুকে বলেন যে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যদি আওয়ামী লীগ কখনো আসে, সবার আগে গ্রামীণ ব্যাংকের যেই মূল ভবনটা, সম্ভবত কোথায় আছে না মতিঝিলে মেবি, যে বাইশ তলা তিরিশ তলা ভবন, এইটা কি গুড়াই দিবে। এই কথাগুলোকে কিন্তু একবারে হালকা নেওয়ার সুযোগ নাই। এর মাঝখানে আজকের ঘটনাটা যেটা, পাবনার সাথিয়া উপজেলার খেতুপাড়া গ্রামীণ ব্যাংকের সাইনবোর্ডে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তেইশে নভেম্বর মধ্যরাতে পেট্রোল দিয়ে এই আগুন জ্বালানো হয়। বিষয়টি নিশ্চিত করেছেন সাথিয়া থানার ওসি যিনি আছেন আনিসুর রহমান। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিও দেখা গেছে সেখানে যারা এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়েছে তারা তাদের চেহারা দেখায়নি, তবে তারা বক্তব্য দিচ্ছিল। আর সেখানে খেতুপাড়া শাখার সাইনবোর্ডে পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছিল, আর মুহূর্তে সাইনবোর্ডে আগুন ছড়িয়ে পড়ে পড়ে যায়। জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিতেও ব্যাকগ্রাউন্ড থেকে সাউন্ড শোনা যায়। একের পর এক বাংলাদেশের প্রত্যেকটা গ্রামীণ ব্যাংকের শাখাতে এই ধরনের কর্মকাণ্ড ঘটাতে চায় আওয়ামী লীগ। তবে আমি আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলি, দেখেন ধানমন্ডি বত্রিশ ভাঙছে, এটা নিয়ে আমরাও কিন্তু প্রতিবাদ করছি। আর এটার ঝালটা যদি আপনারা এখন এইভাবে মিটাতে চান, তাহলে আপনাদের যে রাজনৈতিক কার্যক্রম নিষেধাজ্ঞা দেওয়া আছে এটা কিন্তু উঠবে না। এটা মনে রাখেন যে আপনার এই অ্যাক্টিভিটিসগুলা ঝাল খুব প্রত্যেকেরই আছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের ভিতরে গোস্বা কাজ করতেছে, কিন্তু এটাকে যদি আপনি এইভাবে গ্রামীণ ব্যাংককে হিট করেন বা টার্গেট করেন, তাহলে আপনি কিন্তু রাজনৈতিকভাবে যেই নিষেধাজ্ঞা সরকারিভাবে পড়ে আছে বা রাষ্ট্রীয়ভাবে আইনের মাধ্যমে, এটাকে কিন্তু উঠানোর বেলায় এই বিষয়গুলোকেই সামনে আনা হবে। এর মাঝখানে সম্ভবত সাইফুল বাতেন টিটু নামক একজন ব্যক্তি, তিনি আবার আরেকটা কিন্তু বক্তব্য দিয়েছেন। তবে ওনার ভিডিওটা শুই না আমার কাছে মনে হয়েছে পাবলিকের একটা আইডিয়া দেওয়া হয়েছে যে পরবর্তী টার্গেটগুলো হবে গ্রামীণ ব্যাংকের, গ্রামীণ ফোনের যে টাওয়ারগুলো আছে, এমনকি কিভাবে ওই টাওয়ারগুলোতে নিরাপত্তা দেওয়ার নামে সাইফুল বাতেন টিটু খুবই বিচক্ষণ মানুষ, বোঝাই গেছে পুরোটা ভিডিওতে এমনভাবে কথা বলতেছিলেন, বলতেছিলেন যে সরকারের উচিত গ্রামীণ টাওয়ারগুলোকে নিরাপত্তা দেওয়া, কেউ রাতের আধারে সেখানে গিয়া কাপড় রাইখা নিচে থেকে সলতি দিয়া আগুন জ্বালা দিতে পারে, সো নিরাপত্তা এগুলা কোনোভাবেই কিন্তু উচিত না। আপনার ভালো না লাগলে আপনি গ্রামীণ ফোনের সিম ব্যবহার করবেন না, কিন্তু এইখানে যেই সম্পত্তিগুলো আছে রাষ্ট্রীয়ভাবে, ব্যক্তিগতভাবে, তাহলে এই যে বিদেশি ফোন কোম্পানিগুলো বা বিদেশি যে বিনিয়োগ, এটা কিন্তু বন্ধ হবে। আপনি ভাবতেছেন ডক্টর ইউনূসের সাইজ করতে গিয়ে গ্রামীণ ফোনের টাওয়ারে আগুন দিবেন, এটাতে কি হবে জানেন? এই দেশে যারা বিনিয়োগ করে, বিদেশি বিনিয়োগ, তারা ভয় পাবে যে না, এই দেশের রাজনৈতিক সরকার পরিবর্তন হয়ে গেলে আমাদের বিনিয়োগের ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান, বাংলাদেশে অনেক বিদেশি কোম্পানি এখন ঢুকতেছে, তো এগুলা তো তারা তখন আর আসবে না যে না, এই সরকারের সময় আমরা ব্যবসাটা করলাম, আগামী সরকার আসলে আমাদের প্রতিষ্ঠানগুলোকে হাত দিয়ে দিবে। সর্বোপরি রাজনৈতিক নেতাদের উচিত, আপনি যখন ক্ষমতায় যাচ্ছেন এমন কোনো কর্মকাণ্ড করবেন না যেটার জন্য ভবিষ্যতে আপনার বাড়িঘর, আপনার ব্যবসা প্রতিষ্ঠানগুলোই হুমকির মুখে পড়বে। ইন্টেরিম নিরাপদ সরি মানে কি বল নিরপেক্ষ সরকার হওয়া জরুরি। এখন ইন্টেরিমের মাধ্যমে ডক্টর ইউনূসের আওয়ামী লীগের প্রতি গুসা আছে, কারণ ওনাকে পদ্মায় চুপনি দিতে চাইছে, সো উনি ওনার জায়গা থেকে স্বাভাবিক একটু রিয়াকশন দিচ্ছেন। কিন্তু গ্রামীণ ব্যাংক হোক, যে কোনো এই যে আওয়ামী লীগের সময় যে প্রতিষ্ঠানগুলো গড়ে উঠছে, ব্যবসা বাণিজ্য, এগুলাতে যে হাত দিচ্ছেন, এগুলোকে উচিত হচ্ছে এটার ঝালই তো আগামী দিনে মিটাবে। আবার যেই রাজনৈতিক দলের হন, মব সৃষ্টি করে করেন বা ব্যবসাকে দখল বাণিজ্যের জন্য করেন, লুটপাটের জন্য করেন, এগুলা কিন্তু চলমান হয়ে যাবে। বাড়িঘরে আগুন, কোনোভাবেই রাজনীতি হবে রাজনীতি, আপনি আমারে মারবেন, আমি আপনারে মারবো, আপনি আমারে গালাগালি করবেন, আমি করব, এগুলো এক জিনিস। কিন্তু ব্যবসা বাণিজ্য, বাড়িঘর, প্রতিষ্ঠান, এগুলাতে কোনো রকম হিট করা, টাচ করা, এটা রাষ্ট্রের জন্য অকল্যাণকর। দিন শেষে এটার সাফারার এই দেশের মানুষ হবে, আপনার আমার পরিবারই হবে। আমার কথাগুলো শুনতে অনেকের কাছে অনেক রকম লাগবে, বাট আমরা বরাবর অন্যায়ের বিরুদ্ধে, সহিংসতার বিরুদ্ধে। ভালো থাকুন, আসসালাম।